sandehskhali কেন সব জায়গায় অস্ত্র আছে? তৃণমূল মানে মামলা আর হামলা, তৃণমূল মানে যত জঙ্গি নাশকতামূলক কাজ করা, তৃণমূল মানে নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যোগাযোগ। খাগড়াগড়ে কি ঘটেছিল সবাই জানে না?
sandehskhali নিয়ে ভোটের আবহে একের পর এক ভাইরাল ভিডিও, আর এই ভাইরাল ভিডিও সিরিজের মধ্যেই অস্ত্র উদ্ধার। সন্দেশখালিতে শেখ শাহজাহান ঘনিষ্ঠের বাড়িতে অস্ত্র ভান্ডারের পর ফের অস্ত্র পাওয়া গেল। জেলিয়াখালীতে তৃণমূল প্রার্থীর সমর্থনে মিছিলে সশস্ত্র দুষ্কৃতীরা তাণ্ডব চালায়, এমনটাই অভিযোগ। অস্ত্র কেড়ে নেওয়ার পর বিজেপি কর্মীকে মেরে উধাও হয়ে যায় দুষ্কৃতীরা। কিন্তু প্রশ্ন উঠছে, 26শে এপ্রিল দ্বিতীয় দফার ভোটের দিন সিবিআই যেভাবে প্রচুর পরিমাণে বিস্ফোরক অস্ত্র উদ্ধার করে, তারপরও এত অস্ত্র, আর কত অস্ত্র রয়েছে সন্দেশখালিতে? আর 48 ঘন্টা পর কেন এখনো অধরা দুষ্কৃতীরা? আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটি ছবি আপনাদের সামনে রেখেছে। 26 তারিখ অর্থাৎ 26শে এপ্রিল ভোটের দিনই সিবিআই যেভাবে অস্ত্র উদ্ধার করে এবং এনএসজি মানে একেবারে বেনজির ছবি দেখে গোটা বাংলা, অত্যাধুনিক রোবট নামিয়ে অস্ত্র উদ্ধার করা হয়, বিস্ফোরক উদ্ধার করা হয়, দেশি বিদেশি পিস্তল পাওয়া যায় এবং তারপরে আজকে আবার অস্ত্র উদ্ধার। শেখ শাহজাহান ঘনিষ্ঠের বাড়ি থেকে অস্ত্র ভান্ডারের পর অস্ত্র পাওয়া গেল সন্দেশখালিতেই।
sandehskhali কেন সব জায়গায় অস্ত্র আছে? তৃণমূল মানে মামলা আর হামলা, তৃণমূল মানে যত জঙ্গি নাশকতামূলক কাজ করা, তৃণমূল মানে নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যোগাযোগ। খাগড়াগড়ে কি ঘটেছিল সবাই জানে না?
আর sandehskhali ইস্যুতে ভাইরাল ভিডিওতে উঠে আসে এই অস্ত্রের প্রসঙ্গ, রাখবো আপনাদের সামনে। অর্থাৎ 26শে এপ্রিল পর আবার অস্ত্র উদ্ধার হলো সন্দেশখালিতে। আর যে ভাইরাল ভিডিওটাই আপনারা জানেন ইতিমধ্যে একের পর এক ভিডিও সামনে এসেছে, সেই ভাইরাল ভিডিওতেও শোনা গিয়েছিল এই অস্ত্রের প্রসঙ্গ। দেখুন।
আগের দিন যে দেখা হলো কোড়াকাঠি ওই ভদ্রলোকদের, ওরা সব ঠিকঠাক?
হ্যাঁ, ওরা ঠিক আছে, ওরা সব এই চালানো লোক।
টোটাল আপনার পিস্তল কটা লাগবে একদম ক্লিয়ারলি বলুন, কারণ এইটার সাপ্লাই আপনার
কোড়াকাটি 30টা হলে হবে, আর মণিপুরে 20টা হলে হয়ে যাবে একদম।
শিওর তো ম্যানেজ হয়ে যাবে তো?
হ্যাঁ, ম্যানেজ হয়ে যাবে,
মানে পিস্তল টোটাল আপনার 50টা হলে হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
আর কোনো আর্মসের সাপোর্ট লাগছে?
আর না, আর লাগবে না হিসেবে, আর লাগে কারণ আমার sandehskhali 1 কিলো লাগবে না।
যা লাগবে আপনার কোড়াকাঠি আর মানে এইটা ম্যান পাওয়ারটা ফুল রেডি আছে তো?
কোড়াকাটি মণিপুর ওই হচ্ছে ডেঞ্জারাস এলাকা।
না আপনার ম্যান পাওয়ার রেডি আছে তো?
হ্যাঁ, ম্যান পাওয়ার রেডি আছে।
মানে দিয়ে দিল তারপর চালাতে পারলো,
হ্যাঁ, না না না, ম্যান পাওয়ার আছে।
ম্যান পাওয়ার ফুল রেডি আছে।
সেসব ছেলেগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
পারে,
পারে মানে কোড়াকাটি তো আর্মসের জায়গা,
মানে ওরা এক্সপার্ট।
এক্সপার্ট। ওখানেই তো সবসময় বোমা বন্দুক নেই, দুপক্ষ যেটা
আপনার টোটাল লাগছে কোড়াকাঠিতে 30 পিস পিস্তল, আর এখানে 20 পিস পিস্তল লাগছে।
30 আর ওদিকে 20
এই 50 পিস পিস্তল আপনার
হলে মোটামুটি আমার ও দুটো অঞ্চল কভার হয়ে যায়।
টোটাল ওই 6-এর ম্যাগাজিনের কার্টিজ কটা লাগছে?
হ্যাঁ, ধরুন 6টা করে হলে ধরুন 6 50 300,
6টা,
হুম
আর যদি ডবল ধরেন তাহলে 600।
600।
600টা লাগছে।
হ্যাঁ, 600 ডবলই ছিল, 6টাতে হয়ে যায়, কিন্তু ডবলেই রাখতে হবে।
এটাকে ডিস্ট্রিবিউট কীভাবে করবেন?
এমনই লোককে আর দায়িত্ব দেওয়া হবে, আমাদের এটা কাজে লাগবে, আবার পুনরায় ফেরত দেবে, সেটা আপনি আমি বসে দুটো ছেলেকে ডেকে নেবো, বাস।
একদম।
বেশি লোককে তো আর ওটা দেখা যাবে না।